নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো পালং চিকেন।
আজকের উপকরণে লাগছে আগে থেকে চিকেন ধোয়া, একটা তেজপাতা, গোটা গরম মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি, 1 চামচ হলুদ আর 1 চামচ নুন, কুচানো পেঁয়াজ, একটা কুচানো পেঁয়াজ এটা, আর হাফ কাটা পেঁয়াজ, রসুন, আদা, 5টা কাঁচা লঙ্কা, পালং শাক, টক দই। পালং শাকটা আগে থেকে আমি ধুয়ে রেখেছি। তেল আগের থেকে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা তেজপাতা আর কাটা পেঁয়াজটা দিচ্ছি। পেঁয়াজ দুটো কাটা। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি চিকেনটা ম্যারিনেশন করে নেব। আগে থেকে পেস্ট করা রসুন, আদা, কাঁচা লঙ্কা, আগে থেকে পেস্ট করে মিক্সিতে রাখা রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর অল্প গোটা জিরে, এটা আমি পুরোটাই দিয়ে দেব। তারপরে দেব টক দই, 50 গ্রাম টক দই। তারপরে দেব নুন, হলুদ, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এলাচটা আমি এখন দেব না, এটা আমি পরে দেব। অল্প সর্ষের তেল, সর্ষের তেলটা খুবই কম দেব। এবার আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। আমার চিকেনটা মাখা কমপ্লিট। এবার আমার পেঁয়াজটাও ভেজে গেছে। এবার আমি চিকেনটা কড়াইয়ে দিয়ে দেব। আমার চিকেনটা প্রায় 90% হয়ে গেলে আমি তারপরে পালং শাকটা এর মধ্যে দেব। দেখুন, আমার মাংসটা 90% কষে গেছে, জোরে আছে। এবার আমি আঁচটাকে আস্তে করে দিয়ে মাংসটা ঢেলে নেব। এটা অল্প 2 চামচ মতন তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আঁচটা আমি আস্তে করে দেবো। এরপরে আমি ফোড়নে দেব মেথি। মেথিটা একটু কালো কালো হয়ে ভাজা হয়ে গেলে আমি ওটা তুলে ফেলে দেবো, কেন মেথি মুখে পড়লে তিতো তিতো লাগবে। এবার আমি মেথিটা তুলে নেব, খুন্তির সাহায্যে অল্প অল্প করে তুলে নেব। আমি মেথিটা আগে দেখাইনি, পরেই দেখালাম ফোড়নে। এবার আমি গোটা গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দেবো। 4টে এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ। এবার এটা আমি ফোড়নে দিয়ে দেবো।
পালং শাকটা আমি সেদ্ধ করে বেটে মিক্সিতে রেখেছিলাম। এবার আমি পালং শাকটা দিয়ে দেবো। মেথি ফোড়নটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। এখন এই অফ সিজনে মেথি শাক পাওয়া ভীষণ মুশকিল, তাই অফ সিজনে পালং শাক পেয়েছি, তাই ভাবলাম একটু পালং চিকেনই করি। এবার আমি পালং শাকটা ভালো করে কষিয়ে নেব। পালং শাকের একটা বাজে গন্ধ হয়, ওই গন্ধটা চলে যাবে তাহলে। আগে আমি 1 চামচ নুন দিয়েছিলাম, এখন 1 চামচ নুন দিয়ে দিলাম। আর আমার এটার মধ্যে কিছু দেওয়ার নেই। এটা একটু কষে গেলে তারপরে আমি 90% চিকেন কষাটা দিয়ে দেব। কষে গেছে, এটা 5 মিনিট কষালেই যথেষ্ট। এরপরে আমি 90% যেটা চিকেন কষেছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি পালং শাকের সাথে ভালো করে মিশিয়ে দেবো। আঁচটা তখন আমি একটু জোরেই রাখবো। এরকম করে একবার করে দেখবেন, খুব সুস্বাদু খেতে লাগে। দেখুন, আমার পালং শাকটা দিয়ে চিকেনটা পুরো মিক্স করে নিয়েছি। এবার আমি 5 মিনিট ঢেকে দিলেই হয়ে যাবে। এটা রুটি 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন, তেল ছেড়ে গেছে। আমার চিকেনটা কমপ্লিট, পালং চিকেন রেডি। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, কিন্তু বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এটা পরোটা, রুটি, ভাতের সাথেও খুব ভালো লাগবে। একবার এরকম করে করে দেখবেন।